ক্যারাটে প্রশিক্ষণ ছাত্রদের সার্টিফিকেট প্রদানে বিধায়ক। নদিয়া জেলার করিমপুর থানার অধীন মহিষবাথান দাসপাড়ায় ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায় আজ ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষারত ছাত্রদেরকে মোট 40 জন ছাত্রছাত্রীকে বেল্ট প্রদান ও সার্টিফিকেট প্রদান করা হলো। বিধায়ক তিনি সকল মানুষকে ও সকল ছাত্রছাত্রীকে বললেন, ক্যারাটে শিক্ষা একটি অভিনব শিক্ষা, এটা নিজেকেই সুরক্ষা দেওয়ার একটা শিক্ষা। এই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে আরও এলাকার ছোট ছোট ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকেই ক্যারাটে শিখতে পারে এবং এই শিক্ষাটা একটা নিজের আত্মরক্ষার কাজে লাগে। ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে বিধায়ককে পেয়ে এলাকার লোক খুবই খুশি। Bureau report, crime press Bengal news.